পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী দুই নং ব্লক পূর্ব বর্ধমান জেলার সিপিএমের প্রার্থী নীরব খা উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক সুব্রত ভাওয়াল। প্রচার করেন মক্সিমপাড়া এবং পঞ্চায়েত পিলা পঞ্চায়েত প্রচার করেন। জানান প্রচারের মধ্যে ভালো সাড়া পাচ্ছেন। এছাড়া জানান খেটে খাওয়া মানুষ কৃষকদের জন্য লড়াই করছেন এবং বেকার যুবক চাকরি না পাওয়ার বেকার যুবকদের জন্যই লড়াই করছেন। পূর্ব বর্ধমান থেকে Sudhir sir report, news Nadia express. চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
করেন, যারা ঋণ নিয়ে স্বনির্ভর গোষ্ঠী চালান, যারা ঋণ নিয়ে
বিজেপিতে, কখনো তৃণমূলে, আবার কখনো তৃণমূলে বা বিজেপিতে। ফলে আপনার ভোটটাকে নিয়ে, আপনার মূল্যবান ভোটটাকে নিয়ে তারা হচ্ছে ছেলে খেলা করছে। আপনাকে, আপনার মূল্যবান ভোটটাকে নিয়ে তারা নিজেরা হচ্ছে কোটিপতি হচ্ছে এবং আপনার ভোটে তারা কোনো মর্যাদা দিচ্ছে না। এখানকার যিনি প্রাক্তন এমপি সুনীল মণ্ডল, তিনি বর্তমানে কোন দলে আছেন তিনি নিজেও জানেন না, আমরাও হয়তো কেউ জানি না। কারণ তিনি জেতার পর দু হাজার উনিশ সালে জেতার পর তৃণমূল থেকে বিজেপিতে চলে গেছিলেন, আবার কিছুদিন আগে বিজেপি থেকে তৃণমূলে এলেন। ফলে এটা মনে রাখতে হবে আমাদের, আমরা ভোটার, আমরা ভোটাররা আমরা ঠিক করছি কে সিলেকশন হবে বা কে জিতবে বা হারবে। এখন আমাদের বলার বিষয় এইটাই যে যারা আমাদেরকে নিয়ে ছেলে খেলা করছে, এই দুই শাসক দল, কি কেন্দ্র কি রাজ্য, যারা আমাদের ভোটের কোনো মিনিমাম মর্যাদা দিচ্ছে না। আপনি রাত্রিবেলায় শুতে যাওয়ার সময় দেখছেন কোনো একজন তৃণমূলের নেতা, সে হচ্ছে বিজেপি সম্পর্কে যা তা বলে, আপনি দেখলেন যে ঘুমোতে গেলেন তাপস রায়, সাম্প্রতিককালে যেটা ঘটেছে তাপস রায়, তার আগে বহু জনাকেই দেখেছি যে রাত্রে দেখলাম তাপস রায় বিজেপি সম্পর্কে যা নয় তাই করলো, সকালবেলা উঠে দেখছি সেই তাপস রায় তৃণমূলে চলে গেল। তাহলে ভোট দেওয়ার আগে আমাদের এই কথাটা সবচেয়ে আগে মনে রাখতে হবে যে আমার ভোটের মর্যাদাটা এই শাসক দল, দুই শাসক দল দিচ্ছে কিনা। আপনাকে নিজে যেমন পশুর মতো
একটু তথ্য ঘেঁটে দেখুন, আজকে পশ্চিমবঙ্গে ঋণের পরিমাণ কোথায়? প্রায় পাঁচ গুণ, প্রায় পাঁচ গুণ ঋণ করেছে এই সরকার। এত ঋণ করার সাথে সাথে আত্মহত্যা করছে আমার রাজ্যের গরিব ক্ষেত মজুর, তারা মজুরি পাচ্ছে না, খেতে খামারে কাজ পাচ্ছে না। আমার রাজ্যের বেকার যুবকরা তারা কাজ পাচ্ছে না, তারা যোগ্যতা নিরিখে এসএসসি পরীক্ষা দিয়ে মাইকের সামনে হেঁটে যাচ্ছে, আপনাদের কাছে ভোট চাইতে এসেছে। আপনার মূল্যবান ভোট কংগ্রেস নিরক্ষাকে দিয়ে আগামী দিনে আগামী দিনে ভারতবর্ষের গণতন্ত্রকে রক্ষা করুন। তাই ভারতবর্ষের সংবিধান গণতন্ত্র মানুষের রুটি রুজি নিশ্চিত করতে কংগ্রেস নীরব খাকে কাস্তাতরি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করেন। কংগ্রেস নীরব খাকে।
সকালবেলায় প্রথমে পিলা অঞ্চল ঘোরা হয়েছে সবটাই প্রায়, আর এখন মুকসিমপাড়া অঞ্চলটা পুরোটা ঘুরবো।
আচ্ছা, কি মানুষের কাছে বা কি বার্তা দিচ্ছেন?
বার্তা দিচ্ছি মুখ্যত যেটা বিষয় যে আহ, তৃণমূল বিজেপি দল দুটো একই এবং এদেরকে ভোট দেওয়া মানে আপনার ভোটটা নষ্ট করা। কারণ কি, আজকে যাকে বিজেপি ভাবছেন কালকে সে তৃণমূল, কালকে যাকে তৃণমূল ভাবছেন পরশু সে তৃণমূল বিজেপি হয়ে যাচ্ছে। ফলে ওদেরকে না ভেবে যারা মানুষের জন্য থাকে, মানুষের পাশে থাকে, সেই সিপিএমকে ভাবুন যে আপনার পাশে সারা বছর থাকবে। কারণ আমি নিজে ছোটোবেলা থেকেই রাজনীতির লোক এবং মানুষের পাশেই সারা বছর থাকি। ফলে আমি হঠাৎ করে এই জায়গায় এসেছি এমনটা নয়, এই বার্তাটাই নিয়ে যাচ্ছি।
কি সাড়া পাচ্ছ? কি সাড়াটা?
সারা খুব ভালো মানুষের মধ্যে, কারণ মানুষ বিজেপি তৃণমূল উভয় দলকেই দেখেছে এবং দেখে তারা ঠকেছে। কারণ হচ্ছে যে বিগত যিনি এখানকার সাংসদ ছিলেন তিনি প্রথমে তৃণমূলে জিতেছিলেন, পরে বিজেপিতে, আবার তৃণমূলে ফিরে এসেছেন। তো সেই জায়গা থেকে মানুষের সাড়া আমাদের খুব ভালো।
আচ্ছা, ঠিক আছে।